কন্যা রাশি বা ভার্গো রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, কন্যা রাশির হস্ত নক্ষত্র কিংবা কন্যা রাশির চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের বর্তমানে চাকরি বাকরি বা কেরিয়ারের জায়গায় চলছে কিছু স্ট্রাগেল, সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু প্রবলেম, কিছু সমস্যা, অর্থনৈতিক ক্ষেত্রে চলছে ভীষণ ভীষণ গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গায় চলছে টানাপোড়েন, চলছে সমস্যা। সংসার জীবনে, পারিবারিক জীবনে বিভিন্ন দিক থেকে স্ট্রাগেল, প্রবলেম একের পর এক ফেস করতে হচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদিকে। এই সমস্ত পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি কন্যা রাশির মানুষরা একদমই পাচ্ছেন না। তবে কন্যা রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটছে কন্যা রাশির ষষ্ঠ ঘরে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করছেন কন্যা রাশির সপ্তমভাবে। কন্যা রাশির ষষ্ঠভাবে রাহুর এই প্রবেশ আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, আমাদের জীবনের ছোটোখাটো কোনো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করে, যেটা কিন্তু আগামীর দিনগুলিতে এরপর কন্যা রাশির জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে কন্যা রাশির সপ্তমভাবে প্রবেশ করা শনিদেব দীর্ঘদিন ধরে সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যেই সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছেন, ভেবেছেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, কিংবা যেই সমস্ত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় ভেবেছেন সম্পর্কগুলি আর ফিরে পাওয়া সম্ভব নয়, কিংবা যে সমস্ত স্বপ্নগুলি আর পূরণ করতে পারছেন না, ফিরে পাওয়া সম্ভব নয় ভেবেছেন, সেই জায়গাগুলিতে, সেই বিষয়গুলিতে পুনরায় নতুন করে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে কন্যা রাশিকে খেয়াল রাখতে হবে, আর যেন কোনো কিছু থেকে, কোনো দিক থেকে বা নতুন করে কোনো মানুষের দ্বারা আমরা প্রতারিত না হই। কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে কিংবা দাম্পত্যের জায়গায় বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে কন্যা রাশির জীবনে নতুন করে যে পুনরায় আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে প্রতারিত না হই। নমস্কার দর্শক বন্ধুরা, জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কন্যা রাশি বা ভার্গো রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো নতুন বছর 2025 সালে জুন এবং জুলাই মাস পর্যন্ত সময়কালটি হতে যাচ্ছে কন্যা রাশির স্বপ্ন পূরণের মাস। কেন 2025 সালে দাঁড়িয়ে জুন মাসে 6 জুন, 7 জুন এবং 8 জুন থেকে আগামী 15ই জুন 2025 সময়কালের মধ্যে বুধ ও সূর্যের গোচরে সৃষ্টি হচ্ছে কন্যা রাশি হিসাবে বুধাদিত্য রাজযোগ। কেন বুধকে কন্যা রাশি হিসাবে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতের সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার জন্য কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন এবং জুলাই মাসে বেশ কিছু জায়গায় পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য পরিবর্তনের আর এক নাম হতে যাচ্ছে জুন ও জুলাই 2025। তাই কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর জুন এবং জুলাই মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বিশেষ বিশেষভাবে সাবধানতা। কেননা রাহু কন্যা রাশি হিসাবে কে 6 জুন, 7 জুন এবং 8 জুন থেকে 15 জুন 2025 সময়কালের মধ্যে ষষ্ঠভাবে অবস্থান করছে। কন্যা রাশির এই ষষ্ঠ ঘর হলো অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা কিংবা বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই ষষ্ঠভাবের এই রাহু হয় এই সময়কালের মধ্যে আপনার অর্থনৈতিক বিলাসিতাটাকে, খরচ খরচাটাকে যে কোনো দিক থেকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, নয়তো অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই অর্থনৈতিক পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু কন্যা রাশি বা কন্যা লগ্নের ক্ষেত্রে অবশ্য অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, কন্যা রাশির ষষ্ঠ ঘর থেকে ঋণের ঘর, শত্রুতার ঘর হিসেবে বিবেচনা করা হয়। তাই ষষ্ঠে অবস্থানকারী এই রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে কন্যা রাশির জাতক জাতিকাদিকে ঋণের জায়গায় বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতার ইঙ্গিত দিচ্ছে। মোটামুটি 6 জুন, 7 জুন এবং 8 জুন থেকে 15 জুন পর্যন্ত সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে যে কোনো জায়গায় নতুন করে ঋণগ্রস্ত যাতে না হন সেই দিকে অবশ্য অবশ্যই খেয়াল রাখতে হবে কন্যা রাশি বা ভার্গো রাশির মানুষদিকে। এরই পাশাপাশি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন বা কুটুম্ব বা যে কোনো দিক থেকে যে কোনো প্রয়োজনে কাউকে নতুন করে টাকা পয়সা ধার দেওয়া, এই দিকটা থেকেও কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদিকে অবশ্যই সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। তা নাহলে কিন্তু মানি ট্রানজাকশন জাতীয় কোনো ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। এই জায়গাটায় সতর্কতা, সচেতনতা অবশ্যই অবলম্বন করা উচিত। কন্যা রাশি থেকে পরবর্তী পরিবর্তনটা হলো সপ্তমভাবে অবস্থান করছে শনিদেব। সপ্তমের এই শনি এই সময়কালের মধ্যে যে কোনো দিক থেকে একটা প্রতারণার শিকার হয়ে যাওয়া কিংবা ছলনা, বিশ্বাসঘাতকতা পেয়ে যাওয়া, এইরকম কিছু সমস্যা, এইরকম কিছু প্রবলেম কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত এই জায়গাটাকে সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু, কোনো আত্মীয় কিংবা কোনো ভালোবাসার মানুষ যাদেরকে আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর ভীষণ ভীষণ ভরসা করে ফেলেছিলেন, এই রকম কিছু মানুষের দ্বারা বিট্রে, সেই রকম কোনো মানুষের দ্বারা প্রতারণার শিকার হওয়ার সম্ভাবনা, এটাও কিন্তু কন্যা রাশি বা ভার্গো রাশি হিসেবে আমরা দেখতে পাবো। তাই এই জায়গাটাতেও কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদিকে অবশ্য অবশ্যই সতর্কতা বা সচেতনতা অবলম্বন করা উচিত। অন্যদিকে কন্যা রাশির দ্বাদশে অবস্থান করছে কেতু। কেতু কিন্তু অলরেডি কন্যা রাশিকে ছেড়ে বেরিয়ে চলে গেছেন, প্রবেশ করেছেন সিংহ রাশিতে। তবে কেতু কন্যা রাশিকে ছেড়ে বেরিয়ে গেলেও এই দ্বাদশ ভাবস্থ অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে মোটামুটি 15ই জুন পর্যন্ত সময়কালের মধ্যে বেশ কিছু ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করতে পারে। কোন জায়গাটায় না পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম, বদহজম, গ্যাস, অম্বল কিংবা ঘুমের সমস্যা, হজমের সমস্যা, এই জাতীয় কিছু প্রবলেম ফেলতে পারে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদিকে। তাই এই জায়গাটায় কন্যা রাশির মানুষদেরকে একটু সতর্কতা অবলম্বন করা উচিত। তাই যারা দীর্ঘদিন ধরে পেটের কোনো সমস্যা ভুগছেন তাদেরকে বলবো কেতুর প্রতিকার করুন। কেতুর প্রতিকার স্বরূপ রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, ভীষণ শুভ ফল পাবেন। যারা দীর্ঘদিন ধরে অর্থনৈতিকগত দিক থেকে সমস্যায় ভুগছেন, ঋণের জায়গায় সমস্যা ভুগছেন কিংবা টাকা পয়সাগুলিকে আদায় করার পথে বিভিন্ন সমস্যায় ভুগছেন, তাদেরকে বলবো আপনারা রাহুর প্রতিকার করুন, ভীষণ শুভ ফল পাবেন। রাহুর প্রতিকার স্বরূপ আপনারা গোমেদ পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ভুট্টা গাছের শীষ কিংবা শিকড় ধারণ করুন কালো সুতোয় বেঁধে, ভীষণ শুভ ফল পাবেন। অন্যদিকে শনির কারণে দীর্ঘদিন ধরে রিলেশনশিপ বা সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যা চলে আসছে, এরই পাশাপাশি সেই জায়গাটা যদি প্রতিকার করতে চান তাদেরকে বলবো আপনারা নীলা পাথর ধারণ করুন। যাদের ক্ষেত্রে এই সমস্যা চলছে নীলা পাথর ধারণ করুন। পাথর ধারণ করার সামর্থ্য না থাকলে ধুতরা গাছের শিকড় ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। এই পাশাপাশি আর একটি জায়গায় কন্যা রাশির মানুষকে সতর্কতা অবলম্বন করতে হবে, কেননা রাহু কেতুর এই কম্বিনেশন কন্যা রাশির ষষ্ঠ এবং সপ্তমে, যার কারণে পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ে কিছুটা সমস্যা, কিছুটা প্রবলেম এটা কিন্তু কন্যা রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যেতে পারে। তবে কন্যা রাশির ক্ষেত্রে এই যে সমস্যা, যে কোনো দিক থেকে এই সমস্যা বিশাল কিছু যে ক্ষয়ক্ষতি কিংবা বিশাল যে প্রবলেমে ফেলবে কন্যা রাশিকে এমনটা নয়। তবে যে কোনো কিছুর ক্ষেত্রেই সিদ্ধান্ত নিতে হবে সঠিকভাবে যুক্তি, সঠিকভাবে বুদ্ধির দ্বারা। এরপর আসা যাক কন্যা রাশি শুভ গ্রহগুলির অবস্থানের কারণে যে সমস্ত কালজয়ী শুভ পরিবর্তনগুলি আসছে সেইগুলি কী কী থাকতে চলেছে। প্রথমত, যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে উন্নত পরিবর্তনশীল ফলাফল। মূলত রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। কন্যা রাশির উত্তরা নক্ষত্র, হস্ত নক্ষত্র এবং চিত্ত নক্ষত্রের জাতক জাতিকাদের এতদিন ধরে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় চলছিল মনোমালিন্য, তর্ক বিতর্ক কিংবা কথা কাটাকাটি থেকে কথা বন্ধ হয়ে যাওয়া, সম্পর্কগুলি সেপারেশনের দিকে চলে যাওয়া, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ভুল যে করেছেন ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে, কেন কন্যা রাশিকে বৃহস্পতি প্রবেশ করছে দশমে, নবমে সূর্য, অষ্টমে বুধ, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ, যার কারণে সম্পর্কের জায়গায় এতদিন যে রাগ দেখিয়েছেন, ইগো দেখিয়েছেন, অভিমান করেছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়েও দিয়েছেন, সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলি এরপর আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত করবার সুযোগ কন্যা রাশি হিসাবে আগামী দিনগুলিতে থাকতে চলেছে। কন্যা রাশি হিসাবে দ্বিতীয় যে শুভ পরিবর্তনটি আসছে সেটি হলো কন্যা রাশি হিসাবে একাদশভাবে অবস্থান করছে মঙ্গল, দশমে বৃহস্পতি। বৃহস্পতি এবং মঙ্গলকে কন্যা রাশির সাপেক্ষে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এই সমস্ত কিছুর কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়। তাই বৃহস্পতি এবং মঙ্গলের কন্যা রাশির দশম এবং একাদশ ভাবস্থায় অবস্থান দীর্ঘদিন ধরে পরিবারের ভাই দাদা বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির সাথে হোক বা শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমার সাথে হোক, বিভিন্ন দিক থেকে পরিবারগত দিক থেকে একটা অশান্তি, ঝগড়া, মনোমালিন্য, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব, মানিয়ে নেওয়ার যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে এরপর মিটে যেতে দেখতে পাবো। কন্যা রাশি হিসাবে পরবর্তী পরিবর্তনটি হল কর্মের জায়গায়। বর্তমান সময়কালে দাঁড়িয়ে গ্রহগতির অবস্থান এমন এক পর্যায়ে এসে পৌঁছেছে যা কন্যা রাশির জন্য নতুন পথের দিশা দেখাবে, নতুন কর্মের আশা যোগাবে কন্যা রাশি বা ভার্গো রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কেন কন্যা রাশির নবমে অবস্থান করছে সূর্য, দশমে বৃহস্পতি, যেটা কিন্তু কর্মের জন্য ভীষণ ভীষণ তুঙ্গি ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। তাই যারা দীর্ঘদিন ধরে কোনো ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে বা কোনো জেনারেল লাইনে চাকরি প্রাপ্ত করার জন্য পড়াশোনা করছেন, তারা 2025 সালের জুন এবং জুলাই এই দুটি মাসের মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা, পূর্ণ সুযোগ কন্যা রাশি হিসেবে দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি কন্যা রাশির অষ্টম ভাবস্থ হচ্ছে বুধ ও শুক্র, যার কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলির পর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে চাকরি বা ইন্টারভিউ দিয়ে রেখেছেন, চাকরির পরীক্ষা দিয়ে রেখেছেন, কিন্তু ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রেও সেই জায়গার সমস্যাগুলো এরপর মিটে যাওয়া এবং সেই জায়গা থেকে শুভ ফলপ্রাপ্তির একটা শুভ সময় আসছে। অন্যদিকে কন্যা রাশির দশমে প্রবেশ করছে বৃহস্পতি। দশম ঘর থেকে আমাদের অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের জায়গা এইগুলি বিবেচনা করা হয়। এতদিন বৃহস্পতি দশমে নিচস্থ এবং পীড়িত থাকার কারণে, এরই পাশাপাশি শনির সপ্তম দৃষ্টি দশমভাবে পড়ার কারণে অর্থনৈতিক দিক থেকে সমস্যা, প্রবলেম প্রচুর ফেস করতে দেখেছি। প্রথমত অর্থ ইনকামের জায়গায় চলছিল সমস্যা, চলছিল বাধা। অনেকে চাকরি করছেন যেই জায়গায় কোম্পানি বন্ধ হয়ে গেছে বা চাকরি হারা হয়ে গেছেন, কিংবা অনেকে কোম্পানির কাজের চাপে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন, কিংবা শত্রুতার কারণে কর্মের জায়গায় যে গণ্ডগোল বা সমস্যাগুলি চলছিল সেই জায়গায় কর্মের জায়গাগুলিতে পুনরায় নতুন করে অন্য কোম্পানিতে কাজে যাওয়া কিংবা সেই জায়গার কাজের ক্ষেত্রে পরিস্থিতিটা কিছুটা শুভ, কিছুটা অনুকূলভাবে আসতে চলেছে কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। তবে কন্যা রাশির ষষ্ঠ ঘরের এই রাহু কন্যা রাশি কিন্তু বেশ কিছু জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। মোটামুটি কন্যা রাশি হিসাবে কে 10ই জুন, 11ই জুন এবং 12ই জুনের পর থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য রাহু হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত প্রথমত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে চাইছিলেন, কর্মসূত্রে বাড়ির বাইরে কিংবা বিদেশে যেতে চাইছিলেন, তাদের ক্ষেত্রে জুন মাসের এই দ্বিতীয় সপ্তাহ থেকে আগামী জুলাই মাস সম্পূর্ণ সময়কাল জুড়েই তাদের ক্ষেত্রে বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজের যাওয়ার জন্য যোগাযোগ আনবে এই রাহু। তাদের জন্য রাহুর এই ট্রানজিট হতে যাচ্ছে এক কালজয়ী পরিবর্তন আসতে চলেছে কন্যা রাশি হিসাবে কে কর্মের জায়গার এক আদর্শ সময়। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে সুস্থতা এনে দেবে বুধাদিত্য রাজযোগ। কন্যা রাশির অষ্টমে বুধ, নবমে সূর্য, সৃষ্টি হচ্ছে বুধাদিত্য রাজযোগ। এই বুধাদিত্য রাজযোগের কারণে আপনি দীর্ঘদিন ধরে যে সমস্যায় ভুগছিলেন, হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাওয়া, কোনো দুর্ঘটনা কবলে পড়ে যাওয়া, কিংবা শরীরে একবার যে রোগ বাসা বাঁধছিল সারতে অনেকটা সময় লেগে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি আমরা কন্যা রাশি বা ভার্গো রাশি হিসাবে কে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে কন্যা রাশি হিসাবে কে সপ্তমভাবে প্রবেশ করা শনিদেব 15ই জুন 2025-এর পর থেকে সম্পূর্ণ জুলাই মাস সময়কাল জুড়ে দীর্ঘদিন ধরে যারা কোনো রকম মামলা মোকদ্দমার জালে জড়িয়েছিলেন কিংবা দীর্ঘদিন ধরে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে শত্রুতার কবলে বারংবার পড়ে যাচ্ছেন, বেরিয়ে আসার পথ খুঁজে পাচ্ছে না, তাদেরকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই শনিদেব। কেন শনিদেব একদিকে যেমন সমস্যায় ফেলেছিল, কিন্তু সেই শনিদেব হলো কর্মফলদাতা গ্রহ।
এরপর কিন্তু শনিদেব যা কিছু কেড়ে নিয়েছে সব কিছু একের পর এক পয়েন্ট টু পয়েন্ট আপনাদেরকে ফিরিয়ে দেবে। অর্থাৎ চাকরি, কর্ম, ব্যবসা কিংবা রিলেশনশিপের কারণে যারা কোনো মামলা মোকদ্দমা জালে জড়িয়েছিলেন তাদের যদি এরপর মামলা, রায় বা হিয়ারিংয়ের ডেট থেকে থাকে, আপনার পক্ষেই অনেকটা শুভ, আপনার পক্ষেই অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সপ্তমভাবে প্রবেশ করা এই শনিদেব কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা চরম থেকে চরমতম বাস্তব শিক্ষা দিয়ে যাবেন। কোন জায়গাটা শিক্ষা দিয়ে যাবেন না, এতদিন কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে যে ঠকে গেছেন, যে প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন কন্যা রাশির মানুষরা, সেইটা কিন্তু আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়ে যাবেন। এই সময়কালে দাঁড়িয়ে দেখিয়ে দেবেন যে কে আপনার প্রকৃত আপন, কে আপনার পর, কে আপনার বন্ধু কিংবা কে বন্ধু সেজে শত্রু রূপে বসে আছে। সেই সমস্ত মানুষদের বা সেই সমস্ত মুখোশধারী মানুষদের মুখোশটা আপনাদের সামনে খুলে দেবে। এরপর থেকে প্রকৃত বন্ধুকে এইটা কিন্তু কন্যা রাশির মানুষরা বুঝতে পারবেন, চিনতে পারবেন। অন্যদিকে কন্যা রাশির অষ্টমভাবে প্রবেশ করা বুধ কন্যা রাশির স্টুডেন্টদের দিক থেকে পড়াশোনার জায়গাটায় ভীষণ পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। যারা দীর্ঘদিন ধরে যে কোনো সেক্টরে পড়াশোনা করছেন, স্কুল কলেজ নার্সারি লেভেলে পড়াশোনা হোক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে পড়াশোনা হোক, কিংবা যে কোনো ক্ষেত্রে সঙ্গীত, স্থাপত্য, ভাস্কর্য, চিত্রকলা বা যে কোনো রকম কম্পিটিশনমূলক পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে জুন এবং জুলাই দুটি মাস জুড়েই বুধ হতে যাচ্ছে তুঙ্গি, যার মারফত পড়াশোনা, উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যাওয়া এবং নিজের প্রতিভাগুলিকে বিস্তার করে সেই জায়গায় মান সম্মান অর্জন করার শুভ সময় আসছে কন্যা রাশি হিসাবে। অন্যদিকে চন্দ্রের ট্রানজিট কন্যা রাশির লগ্নে অবস্থান, যার কারণে কন্যা রাশি হিসাবে যারা দীর্ঘদিন কোনো গাইনো সমস্যায় ভুগছিলেন বা নবদম্পতি সন্তান ধারণের প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের জন্য শুভ সময় আসছে। এরই পাশাপাশি অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদ।